আমাদের মনোযোগ বিনষ্ট হয়ে গেছে। ক্রমাগত পরিবর্তনের একটি নেতিবাচক প্রভাব হল দীর্ঘ সময়ের জন্য আমাদের গভীর মনোযোগ হারিয়ে যায়, চিন্তা ভাবনা করার ক্ষমতা নষ্ট হয়ে যায়। চতুর্মুখী গভীর মনোযোগ বিক্ষিপ্ত অবস্থা আমাদের ঘিরে নেয়। এই আকস্মিক ঝড় একেবারেই নজিরবিহীন, এমনকি 20-এর দশকের মানুষেরাও কল্পনা করতে পারত না। এই ঝড়ের মোকাবেলা মানুষকে করতে হবে। আধুনিক যুগের একজন যুবক বা যুবতীর জীবন বিক্ষিপ্ত হয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ কী? সহজ উত্তর হলো স্মার্ট ডিভাইসগুলো। খালিদ উসমান আল ফিন সর্বপ্রথম এই সংকটের কথা তুলেছিলেন। এই ডিভাইসগুলো আমাদের মনস্তাত্ত্বিক এবং মানসিক স্বাস্থ্যের ওপর কী প্রভাব ফেলে তা বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, আমরা ক্রমাগত চিন্তা ও আত্মপর্যালোচনার স্থান হারিয়ে ফেলেছি এই ডিভাইসগুলোর কারণে। চিন্তা ও আত্মপর্যালোচনার স্থান দ্বারা উদ্দেশ্য হলো সেই সময়টুকু যা আমরা নিজেদের সাথে কাটাই, যে সময়ে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চিন্তাভাবনা করি যে আমি কে, এই মহাবিশ্বে আমার কাজ কী, আমার জীবনের উদ্দেশ্যই কী। প্রশ্নগুলো আমরা সাধারণত আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে রেখে থাকি, যেমন আমাদের ব্যক্তিগত পরিচয় ও ব্যক্তিগত সমস্যা, আমাদের উচ্চাকাঙ্ক্ষা ও লক্ষ্য, আমাদের ত্রুটি ও ভুলসমূহ, অন্যদের সাথে আমাদের সম্পর্ক, হাস্যকর কিংবা বিব্রতকর পরিস্থিতি ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে আমাদের মৌলিক দৃষ্টি এই প্রশ্নগুলোর ওপরেই থাকত। সাধারণত বেশিরভাগ সময়েই আমরা নিজেদের নিয়ে চিন্তা করতাম যাতায়াতের সময় বা পরিবহনে, ঘুমানোর আগে, কখনো হাঁটতে হাঁটতে, কখনো বা বাড়িতে বিরক্তি চলে এলে। মৌলিকভাবে আত্মপর্যালোচনার স্থান দ্বারা উদ্দেশ্য হলো সেটিই। আত্মসমালোচনাই আমাদের নিজেদের সম্পর্কের এবং আমাদের ব্যক্তিত্ব সম্পর্কে আমাদের গভীর জ্ঞানকে আকৃত দেয় এবং আমাদের ব্যর্থ বা সফল অভিজ্ঞতাগুলোকে শিক্ষা ও প্রজ্ঞায় পরিণত করতে সাহায্য করে। অনুরূপ এটি নিজেদের ব্যক্তিত্ব, ইচ্ছা ও ক্ষমতা সম্পর্কে আমাদের সঠিক বুঝ জাগিয়ে তোলে। আমরা দৃষ্টিতে নিজেদের ব্যাপারে গভীর জ্ঞান হলো কোনো বিষয় সম্পর্কে সঠিক দৃষ্টি ও সফল জীবনের পরিকল্পনা তৈরির চাবিকাঠি। আমাদের উচিত আত্মসমালোচনার জন্য নিজেদের তৈরি করে তোলা, কারণ এই আধুনিক ডিভাইসগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আমরা কেবল অন্যদের অর্জনগুলোতে মনোনিবেশ করি এবং অন্যের সাথে বারবার নিজেকে তুলনা করি। ফলে আমাদের মনে এই ভুল ধারণা জন্ম হয় যে তারাই কেবল সাফল্য অর্জনের যোগ্য এবং তাদের লাইকের সংখ্যাই সবচেয়ে বেশি। এই দুটি ধারণা আমাদের জীবনে দুটি সংকট সৃষ্টি করে। এক, আমাদের নিজেদের জীবনের বৈশিষ্ট্যের সন্ধান করতে পারি না। দুই, আমরা আমাদের সক্ষমতার পরিমাণ নির্ধারণ করতে পারি না, কারণ আমরা হয়তো নিজেকে অন্যের সাথে তুলনা করি অথবা অন্যের প্রশংসা ও অপছন্দের আলোকে আমাদের নিজেদের সাফল্য পরিমাপ করার চেষ্টা করি। ফলে আমরা নিজেদের একজন অনন্য ও ভিন্ন ব্যক্তিত্ব হিসেবে গড়ে তোলার সক্ষমতা হারিয়ে ফেলি, অথচ এই সক্ষমতাই প্রত্যেকেরই রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের মনোযোগ বিনষ্ট হয়েছে এই সব কারণগুলোতে। আল্লাহ হাফেজ।